এই ভাইরে কি আপনারা চিনতে পেরেছেন? উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম সমন্বয়ক, তাতে গোটা বাংলাদেশটাই ওনার। যে পাইলে ওই বাস হেল্পাররে থাপড়াইতেছে, তাতে উনি সমন্বয়ক মানে কি এই গোটা বাংলাদেশটা উনি কিনে নিছে। তো আমি ওনাকে বলতে চাই, আপনি যে সমন্বয়ক, তাতে এই বাংলাদেশের বাঙালি ছেঁড়া গেল। পরে নাকি আপনার এই অনুসন্ধান করে জানতে পেরেছে এই সমন্বয়ক নাকি অতীতে ছাত্রলীগ কর্মী ছিল। তো আমার কথা হচ্ছে, ছাত্রলীগ কর্মী হোক বা সমন্বয়ক হোক, ও কে এই বাংলাদেশের একটা হেল্পাররে থাপড়ানোর মতো অধিকার ওরে কে দিছে? আপনারা তো ভিডিওটা দেখেছেন, বা একটা বাস হেল্পাররে কি পেলে থাপড়াইছে, একটা না দুটো না চার পাঁচটা থাপ্পড় দিয়েছে। তো আমার কথা, ও সমন্বয়ক নাই ছাত্রলীগ হোক, তাতে বাস হেল্পারের কি? বাস হেল্পার যদি অন্যায় করে থাকে, ও যদি অপরাধ করে থাকে, ওকে আইনের হাতে তুলে দেখ। ওকে তো মারার মতো অধিকার কেউ দেয় নাই। একটা সাধারণ মানুষ হয়তো আর বাস হেল্পাররেও থাপড়ানোর মতো অধিকার বা ক্ষমতা রাখে না। এটা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে, এটা প্রশাসন দেখবে। আর ওই ভিডিওতে যতটুকুন বুঝতে পেরেছি, ওই হেল্পারের ততটা দোষও নাই, হয়তো ওর কাছ থেকে ভাড়া চেয়েছিল। তো আমার কথা হচ্ছে ভাই, সবাই আওয়াজ তোলেন, না আওয়াজ তোলেন, সবাই আওয়াজ তোলেন, না না যত রকমভাবে বোঝেন সবাই একটু আওয়াজ তোলেন, না হলে এই বাংলাদেশটা কিন্তু আবারও আগের মতো স্বৈরতন্ত্র যুক্ত হয়ে যাবে। আমরা যে কষ্ট করে স্বৈরাচার দূর করেছি এই বাংলাদেশ থেকে, এই দেশটা কিন্তু আবারও স্বৈরাচারে আক্রান্ত হবে ভাই। এখনও সময় আছে, আওয়াজ তোলেন। এই যে সমন্বয়ক পরিচয় দিয়ে বাস হেল্পারে চড়ায়, এই যে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদা তোলে, সমন্বয়ক পরিচয় দিয়ে আপনার গাড়ির থেকে চাঁদা নেয়, কি এগুলো কি ভাই? মানে এই গোটা বাংলাদেশটা আমরা কোটামুক্ত করতে গিয়ে আমার হাজার হাজার ছাত্র ভাইয়েরা জীবন দিল, প্রাণ দিল, রক্ত দিল, আবার সেই কোঠা নেই মাতামাতি। এমনিতেই তো ধরেন এই দেশটা আমরা কি করেছি, কোটামুক্ত করেছি না? এই দেশে মুক্তিযুদ্ধ কোঠা আমরা মুক্ত করেছি না? এখন কি তাহলে সমন্বয় কোঠা আসলো? এমনিতেই তো ভাই এই যে আমার কি আসিফ ভাই, নাহিদ ভাইয়ের চাকরি হয়েছে, যে কারণে ঝড় উঠে গেছে। যে কোঠার কারণে যুদ্ধ করলাম, সেই কোঠা দিয়েই তারা চাকরি পেল, সেই কোঠা দিয়েই তারা সরকার হলো। আমার ভাই সেখানে প্রশ্ন না, কারণ সেই শূন্যস্থানে কাউকে না কাউকে বসতে হবে। তারা গ্র্যাজুয়েশন করা, তারা সেখানে বসেছে। একটা আমি দেখব 5টা বছর, আমি না শুধু, আমরা দেখব যে তারা আমাদের জন্য ভালো করে কিনা। যদি আমাদের জন্য তারা ভালো করে, আমাদের তো দোষের কিছু নেই, কারণ সেখানে তো কাউকে না কাউকে বসাতেই হবে, বসানো তো লাগবে, ওটা তো আর শূন্যস্থান রাখা যাবে না। যে কারণে এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। অনেকে বলতেছে যে কোঠা দিয়ে তারা চাকরি পেয়েছে, বলতেই পারে, আমি এই বিষয়ে কথা বলবো না। কিন্তু আমি এই বিষয়ে কথা বলবো যে সমন্বয়ক পরিচয় দিয়ে কিভাবে বাস হেল্পাররে থাপড়াইলো ওই পোলা। ওই পোলারে আইনের আওতায় আনা উচিত, ওরে গরম ডিম দেওয়া উচিত, ওরে একের পর এক গরম ডিম দেওয়া লাগবে। একটা গরম ডিম দিয়ে ঠান্ডা হবে, ওটা বাইর করে আবার গরম করে আবারও দেওয়া হবে ওরে। ও সমন্বয়ক পরিচয় কেন দিল? সমন্বয়ক পরিচয় দিয়ে কি বুঝাইতে চায়? সমন্বয়ক পরিচয় দিয়ে ওই পোলা কি বুঝাইতে চায়? ও কি দেশের মধ্যে টপ লেভেলের হয়ে গেছে? মাফিয়া নাকি ও মাফিয়া? এই সমন্বয়ক নামের বদনাম করতে চায় এই সমস্ত পোলাপান, ওদেরকে ধরে গরম ডিম থেরাপি দেন, তাড়াতাড়ি অতিলম্বে ডিম থেরাপি দেন, এদের আইনে আওতায় আনেন, নাহলে ধীরে ধীরে জিনিসটা আরও অনেক বড় হয়ে যাবে। ভাই এই বিষয়টা আমি অনেকভাবে বুঝেছি, চিন্তা ভাবনা করে দেখেছি। বর্তমানে সমন্বয়ক নাম শুনলে এখন ভয় পায়।
গ্রামের সাধারণ মানুষ সমন্বয়ক নাম শুনলেই ভয় পায়। কেন? সমন্বয়করা তো এগুলো চায়নি। আমার আসিফ ভাই, তারপরে আপনার সাজিম ভাই, তারপরে নাহিদ ভাই, এরা তো এগুলো চায়নি। এরা তো ছিল মেইন সমন্বয়ক। এই যে রাফি ভাই, এরা তো মেইন সমন্বয়ক। কই এদের দ্বারা তো এরকম কোনো কিছু হয়নি। মহিউদ্দিন রনি, উনি তো যথেষ্ট পরিমাণে নেতৃত্ব দিয়েছেন, কই উনি তো এগুলো করছে না। তাহলে এরা কারা? কোত্থেকে এলো এরা? এদেরকে ধরেন, গরম ডিম দেন, তাড়াতাড়ি ডিম থেরাপি দেন, আইনের আওতায় আনেন, নাহলে এই দেশটা আবারও স্বৈরাচারে যুক্ত হয়ে যাবে আমি মনে করি। তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সমস্ত সমন্বয়কদের ধরে ডিম থেরাপি দিবেন। ধন্যবাদ।